নমস্কার, রে স্পোর্টসের পর্দায় আপনাদের স্বাগতম। আমি সায়ন এবং এই মুহূর্তে রয়েছি মোহামেডান মাঠে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে চলছে মোহামেডান প্র্যাকটিস। আর মাত্র হাতে দুটো দিন, তারপরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই মরশুমের আইএসএল এবং মোহামেডানের প্রথম ম্যাচ কিন্তু জামশেদপুর এফসির বিরুদ্ধে। এই বছর মোহামেডানের টিমে কিন্তু কোনো রকম বিদেশি প্লেয়ার নেই, সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড নিয়ে নামছে মোহামেডান এবং তাদের যে মাথা অর্থাৎ কোচ মেহরাজউদ্দিন ওয়াডু, তার নেতৃত্বেই কিন্তু এবছর মোহামেডান নামছে। যখন এই ক্রাইসিস পিরিয়ড চলছে মোহামেডানের, তখনই কিন্তু মেহরাজউদ্দিন ওয়াডুর নেতৃত্বেই কিন্তু এই দল তৈরি হয়েছে এবং তারই তত্ত্বাবধানে কিন্তু ডুরান্ড কাপ থেকে শুরু করে আইএফএ শিল্ড, সিএফএল সব সমস্ত টুর্নামেন্ট কিন্তু খেলেছে এবং নজর কাড়া ফুটবল খেলেছে। অবশ্যই কোনো টুর্নামেন্টে সেইভাবে ছাপ ফেলতে পারেনি, কিন্তু ফুটবল কিন্তু এই ভারতীয় স্কোয়াড নিয়ে ভালোই কিন্তু ফুটবল খেলেছে মেহরাজউদ্দিনের ছেলেরা। এবং এই স্কোয়াড আইএসএল এ কি করবে, মোহামেডান এবছর কি করবে, সেই দিকে নজর রাখতে গেলে প্রথম পয়েন্টেই কিন্তু মনে রাখতে হবে তাদের কোচ মেহরাজউদ্দিন ওয়াডু কিন্তু যথেষ্ট ভালো একজন কোচ এবং তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড নিয়ে কিভাবে খেলে দেখিয়ে দিতে হয়। এবং যদি ট্যাকটিক্যালের দিক দিয়ে দেখতে যায়, সেখানে কিন্তু দেখা যায় একটা ফোর থ্রি থ্রি ফরমেশনে তিনি প্রথম থেকে টিমটাকে সাজান এবং টিমের মেন গেমটাই হচ্ছে কিন্তু ফুল পেসিং গেম এবং একদম মান ম্যান মার্কিং করে ম্যাচ খেলানো, কোনো রকম জায়গা না ছাড়া এবং মাঝ মাঠ দখল করা। অবশ্যই ভারতীয় প্লেয়াররা তুলনামূলক মানের দিক থেকে একজন বিদেশি প্লেয়ারের থেকে কম এবং সেই কারণেই দেখা গেছে যে কখনো কখনো সেই দিকটা আরো বেশি লক্ষ্য হয় যখন মাঝ মাঠ দখলের পরেও গোল কনসিড করতে হয় মোহামেডানকে। কারণ সিক্সটি ফাইভ মিনিট পর্যন্ত একটা প্রেসিং গেম, সেই খেলাটা খেলার পর সমস্ত প্লেয়ারই কিন্তু হাঁপিয়ে ওঠে এবং সেই কারণেই তারপরে কিন্তু সমস্ত টিম অ্যাটাক করে এবং সেখান থেকেই কিন্তু সমস্ত টিম গোল তুলে নেয়। আপনারা দেখেছেন যে ডার্বির ক্ষেত্রেও কিন্তু সেরকমই হয়েছে, মোহনবাগান বলুন বা ইস্ট বেঙ্গল বলুন, প্রথম কিন্তু খেলাটা বা গোল তুলে নেওয়ার ক্ষেত্রে কিন্তু মোহামেডান যথেষ্ট সোচ্চার হয়েছে, কিন্তু তারপরেই যখন এই পেসিং গেমটা একটু একটু করে যত খেলার বয়স বেড়েছে তখনই দেখা গিয়েছে যে এই গোল খাওয়ার বা গোল কনসিড করার একটু স্লো গেম স্টার্ট করে দেয়। মেহরাজউদ্দিনের যে ট্যাকটিস, সেই ট্যাকটিসেও কিন্তু মাঝ মাঠ দখলের একটা লড়াই থাকে, বল পজিশন বেশি ধরে রাখার লড়াই থাকে, কিন্তু এই ফরমেশন বা এই যে খেলাটা মোহামেডান খেলে সেখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে সামনের ফ্রন্ট লাইনে গোল করার খেলোয়াড়ের অভাব আছে। অবশ্যই অবশ্যই ফ্রন্ট লাইনে ফারদিন আলী মোল্লা, রিমসাঙ্গা, অ্যাডিসনের মতো প্লেয়ার আছেন, তারা কিন্তু গোল তুলেও নিয়েছে বড় বড় টিমের বিরুদ্ধে, কিন্তু হ্যাঁ একটা বিদেশি অভাব কিন্তু সব সময় বোঝা যায়। কিন্তু তারপরেও মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো টিমের বিরুদ্ধে গোল করা, এটা কিন্তু সত্যি দেখার বিষয়। আমরা জানি কিছুদিন আগেই কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল এবং সেই প্র্যাকটিস ম্যাচে দুই শূন্য গোলে হারতে হয়েছিল মোহামেডানকে। কিন্তু তারপরে এরকম ইস্টবেঙ্গলের মতো তারকা খচিত দলে, যেখানে মিডফিল্ডে যে ট্রায়োটা ইস্টবেঙ্গলের সবাই যেখানে প্রশংসা করছে যে এরকম একটা মিডফিল্ড ট্রায়ো থাকা সত্ত্বেও দুই গোলেই হারতে হয়েছে মোহামেডানকে, কারণ এটা একটা প্লাস পয়েন্ট মোহামেডানের। যদি আপনারা খেলা দেখে থাকেন, প্র্যাকটিস ম্যাচটাতেও আপনারা দেখতে পাবেন যে কোনোভাবেই মাঝ মাঠে তারা জায়গা দিচ্ছে না, বল আসলে একদম ধরে রাখা এবং একদম পজিশন গেমের দিকে নজর থাকে, যতটা সম্ভব নিজেদের মধ্যে বল রাখার একটা প্রচেষ্টা এবং মাঝ মাঠে কোনো রকম জায়গা না। এবং এই মাঝ মাঠে প্রত্যেকটা টিমেরই, যে কোনো টিমেরই খেলোয়াড় মাঝ মাঠের যে খেলোয়াড় আছে তাকে মার্কিং করে রাখা এবং তাদের কাছে বল না দেওয়া, মূলত অন্য টিমের গেমটাকে তৈরি না করতে দেওয়াই হচ্ছে মোহামেডানের এই সিজনের লক্ষ্য। এবং এই সিজনের প্ল্যানিং যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, আমার একান্ত ব্যক্তিগত মতামত, এই বছর মোহামেডান টেবিল টপ করবে বা টপ সিক্সে থাকবে আমার মনে হয় না। কিন্তু হ্যাঁ, এইরকম একটা স্কোয়াড নিয়ে, এরকম একটা সময়, এরকম একটা পরিস্থিতি নিয়ে আমার কোথাও গিয়ে মনে হয় যে একদম নিচে না শেষ করলেও কিছুটা একটা ভালো পজিশনে শেষ করবে। কারণ তাদের যে মাথা মেহরাজউদ্দিন ওয়াডু, তিনি কিন্তু তার দর্শন প্রত্যেকটা টিমের ফুটবলারের মধ্যে ঢুকিয়েছে এবং এই টিমের মেন যে জিনিসটা আমার দেখে মনে হয় যে প্রত্যেকটা খেলোয়াড়ের একটা খিদে আছে, নিজেদের জেতার খিদে আছে। অবশ্যই শেষ মুমেন্ট পর্যন্ত চেষ্টা করে যাব, যতক্ষণ না শেষ হুইসেল বাজছে ততক্ষণ শেষ মিনিট পর্যন্ত চেষ্টা করে যাব জেতার। আর এই টিম স্পিরিটটা, এই জেতার খিদেটাই আমার মনে হয় মোহামেডানকে এই বছরের আইএসএল এ হয়তো টেবিল টপ করবে না, কিন্তু টেবিলের বাটনেও তারা থাকবে না। আমরা দেখেছি আগের সিজনের কিছু সিনিয়র প্লেয়ার এবং এই সিজনের কিছু ইয়াং প্লেয়ার, তাদের মিলে এই স্কোয়াডটা হয়েছে এবং সেই কারণেই কিন্তু খুব একটা স্কোয়াডে বদল হয়নি। হ্যাঁ, বিদেশি ফুটবলার নেই, কিন্তু এটা যেমন একটা নেগেটিভ দিক, সেরকমই একটা পজিটিভ দিক হচ্ছে এই সিজনটা কিন্তু তাদের কাছে সম্পূর্ণ সুযোগ নিজেদের প্রমাণ করার। কারণ এই টুর্নামেন্টে যদি তারা ভালো খেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরবর্তী সিজনে অন্যান্য ক্লাব পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ফুটবলাররা একটা সুযোগ পেয়ে গেল এই সিজনে। এবং আমরা আগের বছর দেখেওছি যে কিছু কিছু ম্যাচে মোহামেডান কিন্তু ফাইট দিয়েছে, কিছু কিছু টিমকে আটকে দিয়েছে। ব্যাঙ্গালোর এফসি গোয়া বা আমরা পাঞ্জাব এফসির এই টিমের কথা আমরা বলেছি যে কখনো কখনো কিন্তু এক্স ফ্যাক্টর হয়ে এই টিমগুলোকে কিন্তু আটকে দিয়েছে। মোহামেডান কিন্তু এবছর সেই চেষ্টাতেই থাকবে যে কিছু ম্যাচ ভালো খেলার এবং প্লেয়াররা নিজেদের খিদেটাকে মাঠে জাহির করে চেষ্টা করবে যে এই বছর তারা নিজেদেরকে প্রমাণ করার। কারণ এই বছর যদি প্রমাণ করতে পারে, অবশ্যই মোহামেডানের থেকেও বড় বড় যে ক্লাব আছে সেখানে গিয়ে নিজেদের জায়গা তৈরি করে নেওয়ার। মোহামেডান মাঠ থেকে শুভম মন্ডলের সঙ্গে আমি সায়ন, Ray Sports.